আফ্রিকার সবচেয়ে গরিব দেশ বুরকিনা ফাসো আজ সারা বিশ্বকে চমকে দিয়েছে। এখানকার রাষ্ট্রপতি ইব্রাহিম ট্রাওরে কয়েক বৎসরে এক বিশাল কৃষি বিপ্লব ঘটিয়েছেন। এমন একটি সময় ছিল যখন বুরকিনা ফাসোকে শুধু একটি গরিব দেশ হিসাবে বিবেচনা করা হতো, কিন্তু আজকে আফ্রিকার হৃদয়ে একটি নীরব বিপ্লব ঘটিয়েছে। আর এই বিপ্লব ঘটিয়েছেন প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে। আর এখন ইব্রাহিম ট্রাওরে শুরু করেছেন এক ঐতিহাসিক কৃষি বিপ্লব। আপনারা কি কখনো শুনেছেন যে কোনো দেশের প্রেসিডেন্ট ওই দেশের কৃষকদেরকে কৃষিকাজের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ করেছেন? এটাই করেছেন একজন তরুণ নেতা প্রেসিডেন্ট, যিনি আফ্রিকার একটি ছোট্ট দেশ থেকে উঠে এসেছেন আর যার আলোচনা আজ দেশে দেশে ছড়িয়ে পড়ছে। বুরকিনা ফাসো এক স্থল বেষ্টিত দেশ। এখানকার সত্তর পার্সেন্ট মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল, কিন্তু তাদের কাছে এমন কোনো আধুনিক প্রযুক্তি ছিল না যা ব্যবহার করে তারা নিজেদের কৃষিকাজকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবে। পুরনো লাঙ্গল, অনিয়মিত বর্ষা আর সরকারি সহায়তা না থাকার কারণে ছিল ক্ষুধা, কম উৎপাদন, দেশ ত্যাগ। এই ছিল বুরকিনা ফাসোর অবস্থা দুই হাজার বাইশ সাল পর্যন্ত। এটাই ছিল বুরকিনা ফাসোর পরিস্থিতি। কৃষকরা লাঙ্গল দিয়ে জমি চাষ করত, আকাশে বৃষ্টির উপর নির্ভর করত এবং বৎসরে একবার ফসল তোলাও তাদের কাছে ছিল দুর্বিষহ। এমনই একটি পরিস্থিতিতে কৃষকদের জন্য এই নতুন ট্রাক্টর কৃষকদের মনে এক নতুন বিপ্লবের সঞ্চার করে। তাদের ফোকাস শুধু দুটি বিষয়ের উপর ছিল, একটি জাতীয় নিরাপত্তা এবং কৃষি উন্নয়ন। বুরকিনা ফাসোর বেশিরভাগ মানুষ কৃষক ছিল, কিন্তু আধুনিক যন্ত্রপাতির অভাবে তারা ক্ষুধা, দারিদ্র্য এবং নির্বাসনের মুখোমুখি হচ্ছিল। এমন পরিস্থিতিতে ইব্রাহিম ট্রাওরে সিদ্ধান্ত নিলেন কৃষিকে পরিবর্তন করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। দুই হাজার বাইশ সালে যখন ট্রাওরে ক্ষমতায় এলেন, তিনি শুধু রাজনৈতিক পরিবর্তনই করলেন না, দেশের মেরুদণ্ড কৃষি ব্যবস্থাকেও পরিবর্তন করার সিদ্ধান্ত নিলেন। আর তখনই তিনি নিয়ে এলেন এক ঐতিহাসিক পদক্ষেপ। তিনি নিয়ে এলেন এক হাজার আধুনিক ট্রাক্টর। এই ট্রাক্টর আনা হয় ঘানার তেমে বন্দর থেকে। ঘানা থেকে ট্রাক্টর আনা হয় কারণ বুরকিনা ফাসো সমুদ্রবেষ্টিত ছিল না, আর এই ঘানার তেমে বন্দর ছিল সবচেয়ে কাছের বন্দর। এটা কোনো সাধারণ ট্রাক্টর ছিল না। জিপিএস নিয়ন্ত্রণ, multi functional equipment, plough, seeder এবং হারভেস্টার অ্যাটাচমেন্ট সহ পরিবেশ বান্ধব প্রযুক্তিতে ছিল পরিপূর্ণ। এটা শুধু মেশিন ছিল না, এটা ছিল একটি নতুন চিন্তা, নতুন ভাবনা এবং নতুন আশার প্রতীক। দুই হাজার চব্বিশ সালে ইব্রাহিম ট্রাওরে প্রথমে চারশো ট্রাক্টর নিয়ে আসে, আর এখন দুই হাজার পঁচিশ সালে আরও ছয়শো আটটি ট্রাক্টর আনা হয়েছে। মোট দেশে এখন এক হাজার আটটি ট্রাক্টর আনা হয়েছে, যা একটি ঐতিহাসিক রেকর্ড তৈরি করেছে। আফ্রিকার ইতিহাসে এই প্রথমবার যখন কোনো সরকার এই প্রথমবার এতগুলি কৃষি মেশিন একসঙ্গে কিনেছে। আগে যে কৃষক তিন বিঘা জমি চাষ করতে তিন দিন সময় লাগাতো, এখন সে তিন বিঘা জমি এক ঘন্টায় চাষ করতে পারে। ষাট পার্সেন্ট উৎপাদন বৃদ্ধি পেয়েছে, খরচ চল্লিশ পার্সেন্ট কমেছে। সময় বাঁচানোর সাথে সাথে সরকার এখন আধুনিক বীজ, সার এবং সেচ প্রযুক্তি নিয়ে এনেছে। প্রচুর কর্মসংস্থানের সুযোগও মিলেছে। প্রত্যেকটি ট্রাক্টর চালানোর জন্য, মেরামতের জন্য এবং পরিচালনা করার জন্য ডজন ডজন লোকের প্রয়োজন। বুরকিনা ফাসোর এক কৃষক বলে, আগে আমরা কাজের জন্য শহরে যেতাম, আর এখন শহরের মানুষ গ্রামে ফিরছে কৃষিকাজ করার জন্য। বুরকিনা ফাসো এখন শুধু নিজের জন্য নয়, পুরো আফ্রিকার জন্য একটি উদাহরণ সৃষ্টি হয়েছে। পানি এবং বায়ু সংকট, খাদ্য সংকট, বেকারত্ব এর একমাত্র সমাধান হচ্ছে আধুনিক কৃষি ব্যবস্থা এবং আত্মনির্ভরতা। এখন মালি, নাইজার, গিনি এবং টোগোর মতো দেশগুলিও ইব্রাহিম ট্রাওরের মডেল গ্রহণ করার চেষ্টা করছে। বুরকিনা ফাসোর কাছের দেশগুলিও এই নীতি গ্রহণ করার চেষ্টা করছে। এটি প্রমাণ করে যে নেতৃত্ব যদি সৎ এবং চিন্তাভাবনা যদি পরিষ্কার হয়, তাহলে ওই দেশের সম্পদের কোনো অভাব হয় না। কিন্তু সব কিছুই কি এত সহজ? মোটেও নয়। এর মধ্যে কিছু সমস্যা রয়েছে। যেমন ট্রাক্টর কেনা সহজ, কিন্তু এটি রক্ষণাবেক্ষণ করা খুব কঠিন। যন্ত্রাংশের প্রাপ্যতা, অন প্র্যাকটিস ট্রেনিং, কৃষকদের এই মেশিনগুলো ব্যবহার করতে শিখতে হবে। আফ্রিকার দেশগুলিতে সরকারি কেনাকাটায় প্রায় দুর্নীতি এবং প্রতারণার শিকার হতে হতো। ত্রাওরের সরকারকে এক ডজন গাইড হতে হবে, কিন্তু ত্রাওরের সরকার এর জন্য একটি ব্যবস্থা করেছে। প্রতিটি জেলায় জেলায় প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছে, যুবকদের প্রযুক্তিগত শিক্ষা দেওয়া হয়েছে, ট্রাক্টর শেয়ারিং সিস্টেম, কৃষক ক্রেডিট কার্ডের মতো প্রকল্পগুলি আনা হয়েছে। যখন এই ট্রাক্টরগুলো বুরকিনা ফাসোর গ্রামগুলোতে পৌঁছায়, তখন মানুষ বলেছিল, এখন আমাদের নতুন করে আশার সঞ্চার হয়েছে, এখন আর আমাদের বাচ্চারা না খেয়ে ঘুমাবে না। প্রথমবার আমরা অনুভব করলাম যে কোনো সরকার আমাদের জন্য কাজ করছে। দুই হাজার চব্বিশ সালে ইব্রাহিম ট্রাওরে চারশো ট্রাক্টরের সাথে সাথে দুইশো উনপঞ্চাশটি মোটরসাইকেল এবং সাতশো দশটি মোটর পাম্পও বিতরণ করেছিলেন।
এর পাশাপাশি সরকার কৃষি এজেন্টদের জন্য সাতশো চোদ্দোটি মোটরসাইকেল প্রদান করেছে। সরকার দশ হাজার টন মাছের খাবার, সাত হাজার নয়শো চৌষট্টি টন সার, দশ হাজার লিটার কীটনাশক সার, আঠারো হাজার টন সবজি বীজ, দুই হাজার তিনশো টন পশুখাদ্য বীজ এবং দশ হাজার টন ঘন সারও প্রদান করেছে। আজ যখন সারা বিশ্ব সুপার পাওয়ার হওয়ার পথে, তখন একজন তরুণ নেতা কৃষি শক্তি দিয়ে তার দেশকে সুপার পাওয়ার বানাচ্ছেন। তার ট্রাক্টর প্রকল্প শুধু একটি কৃষিনীতি নয়, এটি আফ্রিকায় উন্নয়নের একটি নতুন দিশা। যখন একজন তরুণ নেতা সাহসের সাথে সঠিক সিদ্ধান্ত নেয়, তখন ক্ষুধার সাথে লড়াই করা মানুষও স্বপ্ন দেখতে শুরু করে। এটি ইব্রাহিম ট্রাওরের স্বপ্ন। প্রতিটি মাঠে ফসল উঠুক, প্রতিটি মানুষের পেট ভরুক এবং আফ্রিকা হোক এক স্বনির্ভরশীল দেশ। এই প্রথম আমি শুনেছি যে কোনো দেশের প্রেসিডেন্ট তার কৃষকদের ট্রাক্টর এবং অন্যান্য কৃষিপণ্য দিয়ে সহায়তা করছেন। এর আগে দুই হাজার তেইশ সালে একই পরিস্থিতিতে দুই হাজার তেইশ সালের সকালে বুর্কিনা ফাসো রাজধানী ওয়াগাদুগুতে হাজার হাজার মানুষের ভিড়ের সামনে প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে সেই ঘোষণা দেন যা মানুষের চোখে জল নিয়ে আসে। তিনি বলেছিলেন, প্রতিটি বুর্কিনা ফাসো নাগরিকদের মাথার উপর ছাদ থাকা উচিত। এটি কোনো দয়া নয়, এটি দেশের কর্তব্য। আমরা জাতীয় আবাসন মিশন শুরু করেছি, যার অধীনে আমরা পঞ্চাশ হাজারটি বাড়ি বিনামূল্যে তৈরি করে দেব। এটি কোনো কথা ছিল না, এটি ছিল বুর্কিনা ফাসোর হাজার হাজার মানুষের ভিতরে একটি নতুন আশা। এটি কোনো সাধারণ বক্তৃতা ছিল না, এটি ছিল আফ্রিকার একটি নতুন ইতিহাস। এই বুর্কিনা ফাসোর মানুষের জন্য একটি নতুন আশা ছিল। এই কাজে স্থানীয় শ্রমিকদের নিয়োগ করা হয়েছিল, যা লক্ষ লক্ষ মানুষের চাকরি দিয়েছিল। সিভিক ডিফেন্স ভলেন্টিয়াররা, যারা ইব্রাহিম ট্রাওরের দ্বারা অনুপ্রাণিত, তারাও নির্মাণে সহায়তা করেছে। দেশের প্রতিটি কোণ এই কাজের সঙ্গে যুক্ত। এই পঞ্চাশ হাজারটি বাড়ির বিশেষতাগুলো কোনো সাধারণ চমকের চেয়েও কম নয়। এই ইব্রাহিম ট্রাওরে, যিনি আফ্রিকাকে নতুন পথ দেখাচ্ছেন, জানিয়ে রাখি, ইব্রাহিম ট্রাওরে যখন ক্ষমতায় আসেন তখন তিনি চৌত্রিশ বছর বয়সে বিশ্বের সবচেয়ে কম বয়সী প্রেসিডেন্ট হন। আপনি অবাক হবেন জেনে যে ট্রাওরে যখন ক্ষমতায় আসেন তখন দেশের মানুষ পতাকা এবং পোস্টার নিয়ে রাস্তায় নেমে আসে। বুর্কিনা ফাসো মানুষ তাকে একজন মসিহা হিসেবে দেখেছিল, কারণ ইব্রাহিম ট্রাওরে স্পষ্টভাবে বলেছিলেন যে আমরা আমাদের জমিতে বিদেশি আগ্রাসন চাই না, আমাদের নিজেদের মানুষকে নিজেদেরকেই রক্ষা করতে হবে।
তিনি ফ্রান্সের সামরিক উপস্থিতি নিয়েও প্রশ্ন তুলেছিলেন। বুর্কিনা ফাসো ফরাসি সেনাবাহিনীকে বহিষ্কার করে। ইব্রাহিম ট্রাওরে বলেছিলেন, বুর্কিনা ফাসো দেশের সুরক্ষার জন্য দায়ী, ফ্রান্স নয়। বন্ধুগণ, ইব্রাহিম ট্রাওরে একা নন। গত কয়েক বছরে আফ্রিকার মালি, নাইজার, গিনি প্রভৃতি দেশেও সেনাবাহিনী ক্ষমতা দখল করে। সব জায়গায় একই কথা, বিদেশি শক্তির হস্তক্ষেপ বন্ধ করুন, দেশকে বাঁচান। দুই হাজার বাইশ সালে ইব্রাহিম ট্রাওরে ক্ষমতায় আসার তিন বছরে ইব্রাহিম ট্রাওরে দেখিয়ে দিয়েছেন কিভাবে একজন তরুণ নেতা পরিবর্তন নিয়ে আসতে পারে। তার সততা, সাহস এবং দেশপ্রেম তাকে জনগণের প্রকৃত নেতা তৈরি করেছে। বুর্কিনা ফাসো এখনও চ্যালেঞ্জের সাথে লড়াই করছে, কিন্তু একটি আশার আলো রয়েছে, ইব্রাহিম ট্রাওরে, যিনি তার কাজ, আবেগ এবং প্রতিভা দিয়ে সারা বিশ্বে খ্যাতি অর্জন করছেন। বন্ধুগণ, ইব্রাহিম ট্রাওরে সম্পর্কে আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান যে আপনি আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন।